Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্লাস টুয়েলভের পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি যাদের যাদের আছে, তোমাদের যে চতুর্থ অধ্যায় সম্মিলিত জাতিপুঞ্জ, এখান থেকে আজকে suggestion দেব কিছু এসিকিউ টাইপ কোশ্চেনের, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? তাহলে উত্তর হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের কোনো সদস্য রাষ্ট্র আক্রান্ত হলে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যগণ মিলিতভাবে ওই আক্রান্ত রাষ্ট্রকে সামরিক বা অসামরিকভাবে নিরাপত্তা প্রদান করতে পারে। একেই সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি বলে। তাহলে সম্মিলিত জাতিপুঞ্জে বর্তমানে একশো তিরানব্বইটি দেশ আছে। তাহলে কোনো একটা দেশের ওপরে যদি কোনো একটা দেশ আক্রমণ করে, তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের যে নিরাপত্তা পরিষদের যে স্থায়ী সদস্যগণ, তারা মিলিতভাবে কী করতে পারে? যে সেই দেশকে, আক্রান্ত দেশকে সামরিক দিক দিয়ে অর্থাৎ অস্ত্রশস্ত্রের দিক দিয়ে এবং অসামরিকভাবে অর্থাৎ আর কি আর্থিক সাহায্যের দিক দিয়ে আর কি নিরাপত্তা প্রদান করতে পারে। তাহলে এটাই হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি। তারপরে কোশ্চেন দেখো যে ওছি পরিষদের একটি কাজ লেখো। তাহলে উত্তর হচ্ছে যে ওছি অঞ্চল পরিদর্শন করা। তাহলে ওছি পরিষদের একটি কাজ হচ্ছে ওছি অঞ্চল পরিদর্শন করা। তারপরে কোশ্চেন দেখো যে ইউনেস্কো কথাটির পূর্ণরূপ কি? তাহলে ইউনেস্কো অর্থাৎ United Nations Educational Scientific and Cultural Organization, ঠিক আছে? তোমরা ফুল ফর্মটি মনে রাখবে ইউনেস্কোর, ইউনাইটেড নেশনস, তারপরে Educational Scientific and Cultural Organization. তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম কি? তাহলে উত্তর হচ্ছে সনদ বা ইউএন চার্টার। যেমন ভারতের সংবিধান আছে, ঠিক তেমনই সম্মিলিত জাতিপুঞ্জ কীভাবে চলবে তার জন্য তারও একটা সংবিধান আছে, তার নাম হচ্ছে সনদ বা ইউএন চার্টার, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? তাহলে উত্তর হচ্ছে যে নিরাপত্তা পরিষদের কোনো স্থায়ী সদস্যদের বিষয়ভূত বিষয়ে অসম্মতিসূচক ভোটদানের ক্ষমতাকে ভেটো ক্ষমতা বলে। তাহলে ভেটো ক্ষমতা বলতে কি বোঝায়? সম্মিলিত জাতিপুঞ্জের যে নিরাপত্তা পরিষদ আছে, সেই নিরাপত্তা পরিষদে টোটাল পনেরোটি সদস্য দেশ আছে। তাহলে সেই পনেরোটি সদস্য দেশের মধ্যে পাঁচটি হচ্ছে স্থায়ী সদস্য দেশ, আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স আর ব্রিটেন, এই পাঁচটি দেশ। তাহলে এই পাঁচটি দেশের এই ভেটো ক্ষমতা আছে। তাহলে নিরাপত্তা পরিষদের এই যে পাঁচটি স্থায়ী সদস্য, তাদের বিষয়ভূত বিষয়ে অসম্মতিসূচক ভোটদানের যে ক্ষমতা, সেটাই হচ্ছে ভেটো ক্ষমতা, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম লেখো। তাহলে উত্তর হচ্ছে অ্যান্টোনিও গুতেরেস। তাহলে বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের যে মহাসচিব আছেন তার নাম হচ্ছে অ্যান্টোনিও গুতেরেস। তারপরে কোশ্চেন দেখো যে নিরাপত্তা পরিষদের ভেটো প্রদানের ক্ষমতা আছে এমন দুটি রাষ্ট্রের নাম লেখো। তাহলে নিরাপত্তা পরিষদে টোটাল পাঁচটি স্থায়ী দেশ আছে, ঠিক আছে? পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র আছে। সেই পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্রেরই কিন্তু কি আছে, যে ভেটো ক্ষমতা আছে। তাহলে এখানে দুটি নাম লিখতে বলছে, তাহলে রাশিয়া, আমেরিকা, আরও তিনটি আছে কিন্তু, ঠিক আছে? রাশিয়া, আমেরিকা এই দুটি বাদে ফ্রান্স, ব্রিটেন আর চীন, এই তিনটি দেশেরও কিন্তু ভেটো ক্ষমতা আছে।
তারপরে কোশ্চেন দেখো যে জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের মোট সদস্য সংখ্যা কত? তাহলে এখানে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ অর্থাৎ ইকোসক যাকে বলা হয়, ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল, তাহলে এখানে টোটাল সদস্য সংখ্যা হচ্ছে চুয়ান্ন। তারপরে কোশ্চেন দেখো যে আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত, অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কোথায় অবস্থিত? তাহলে উত্তর হচ্ছে নেদারল্যান্ডের হেগ শহরে, ঠিক আছে? নেদারল্যান্ডের হেগ শহরে এই আন্তর্জাতিক বিচারালয় অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস অবস্থিত। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? তাহলে উত্তর হচ্ছে চব্বিশে অক্টোবর, ঠিক আছে? চব্বিশে অক্টোবর এই সম্মিলিত জাতিপুঞ্জ কি হয়, প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর এই সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়, তার জন্য সেই চব্বিশে অক্টোবরকেই আমরা সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে পালন করি, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্রটির নাম কি? তাহলে উত্তর হচ্ছে দক্ষিণ সুদান অর্থাৎ সাউথ সুদান, ঠিক আছে? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জ যখন প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, তখন কিন্তু টোটাল পঞ্চাশটি দেশ ছিল, ঠিক আছে? পরে আস্তে আস্তে সময় অতিবাহিত হতে থাকে এবং আরও সদস্য রাষ্ট্র যোগদান করতে থাকে এই জাতিপুঞ্জে। তাহলে এখন বর্তমানে কিন্তু দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্র আছে এই জাতিপুঞ্জে। তাহলে তার যে সবার শেষে যেই রাষ্ট্রটি আর কি যোগদান করে সম্মিলিত জাতিপুঞ্জে, অর্থাৎ একশো তিরানব্বইতম রাষ্ট্র, তার নাম হচ্ছে দক্ষিণ সুদান, ঠিক আছে? আফ্রিকার একটি দেশ। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের সনদের যে কোনো একটি নীতি উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে ক্ষুদ্র বৃহৎ সব সদস্য রাষ্ট্রই সমান, ঠিক আছে? সম্মিলিত জাতিপুঞ্জের সনদের অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম হচ্ছে সনদ, আর সেই সনদের একটা নীতি হচ্ছে যে ক্ষুদ্র বৃহৎ অর্থাৎ ছোট রাষ্ট্র হোক আর বড় রাষ্ট্র হোক সবাই সমান। তারপরে কোশ্চেন দেখো যে নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে স্থায়ী সৈন্যবাহিনী নেই। তাহলে নিরাপত্তা পরিষদের একটা দুর্বলতা হচ্ছে এটাই যে কোথাও যদি বিশ্বে অশান্তির সৃষ্টি হয় তখন সৈন্যবাহিনী পাঠাতে হয় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, কিন্তু নিরাপত্তা পরিষদের যেহেতু কোনো স্থায়ী সৈন্যবাহিনী নেই, এটা হচ্ছে একটা দুর্বলতা। তারপরে কোশ্চেন দেখো যে আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা কত? তাহলে উত্তর হচ্ছে পনেরো। পনেরো জন কিন্তু বিচারপতি থাকেন আন্তর্জাতিক আদালতে অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে। আর তাদের যে কার্যকাল সেটা বলে রাখি যে পনেরো জন বিচারপতিরই কার্যকাল কিন্তু নয় বছর করে, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? তাহলে উত্তর হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কে। তাহলে আমেরিকার নিউ ইয়র্কে কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় অবস্থিত। তারপরে কোশ্চেন দেখো যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। তাহলে এই অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম হচ্ছে আন্তর্জাতিক শ্রম সংস্থা অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন আর আন্তর্জাতিক অর্থ ভান্ডার অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। তাহলে এই দুটি হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম।
তারপরে কোশ্চেনে চলে যাই যে সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? তাহলে উত্তর হচ্ছে পাঁচজন, ঠিক আছে। তাহলে সাধারণ সভাতে প্রতিটি সদস্য রাষ্ট্র একশো তিরানব্বইটি দেশ আছে সম্মিলিত জাতিপুঞ্জে, তাহলে তারা প্রত্যেকেই কিন্তু পাঁচজন করে প্রতিনিধি পাঠাতে পারে। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের যে সংবিধান তার নাম হচ্ছে সনদ, আর সেই সনদ সংশোধন করতে গেলে অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের যে সংবিধান সেটাকে যদি সংশোধন করতে হয় তাহলে সেটা কারা করবে? তাহলে উত্তর হচ্ছে সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ। এই সাধারণ সভা আর নিরাপত্তা পরিষদ এই দুটি বিভাগই কিন্তু এই সনদ পরিবর্তন করতে পারবে, অর্থাৎ সংশোধনের কাজ করে। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? তাহলে উত্তর হচ্ছে একশো এগারোটি। একশো এগারোটি ধারা আছে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে। তারপরে কোশ্চেন দেখো যে নিরাপত্তা পরিষদের কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে? তাহলে উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চীন ও ব্রিটেন। নিরাপত্তা পরিষদে টোটাল পনেরোটি সদস্য রাষ্ট্র আছে, আর সেই পনেরোটি সদস্য রাষ্ট্রের মধ্যে পাঁচটি হচ্ছে স্থায়ী সদস্য রাষ্ট্র আর দশটি হচ্ছে অস্থায়ী সদস্য রাষ্ট্র। তাহলে যেই পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র তাদের কিন্তু ভেটো প্রয়োগের ক্ষমতা আছে। তাহলে সেই পাঁচটি দেশ তোমরা মনে রাখবে, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চীন ও ব্রিটেন। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে যে আন্তর্জাতিক শিক্ষা, স্বাস্থ্য, সমাজ ও অর্থনৈতিক প্রভৃতি বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট পেশ করে থাকে। তাহলে এই সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ যে বিভাগটি আছে তার কাজ হচ্ছে এটাই যে আন্তর্জাতিক ক্ষেত্রে যে শিক্ষা, স্বাস্থ্য, সমাজ ও অর্থনীতি প্রভৃতি বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে তার রিপোর্ট পেশ করে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? তাহলে উত্তর হচ্ছে নিরাপত্তা পরিষদের সুপারিশ ও পাঁচজন স্থায়ী সদস্যের প্রত্যেকের সম্মতির ভিত্তিতে কিন্তু সাধারণ সভা কর্তৃক মহাসচিব নির্বাচিত হন। তাহলে জাতিপুঞ্জে একজন মহাসচিব থাকে, বর্তমানে যিনি আছেন মহাসচিব তার নাম হচ্ছে অ্যান্তোনিও গুতেরেজ, ঠিক আছে। তাহলে তিনি কিভাবে নির্বাচিত হয়েছিলেন? তিনি নির্বাচিত হয়েছিলেন নিরাপত্তা পরিষদের সুপারিশে এবং পাঁচজন স্থায়ী সদস্যের। নিরাপত্তা পরিষদে পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র আছে, আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, ব্রিটেন। তাহলে এই পাঁচটি স্থায়ী সদস্যের প্রত্যেকের, ঠিক আছে, একজনের হলে কিন্তু হবে না, প্রত্যেকের কিন্তু সম্মতি প্রয়োজন হবে, তারপরে কিন্তু সাধারণ সভা কর্তৃক মহাসচিব নির্বাচিত হন। তারপরে কোশ্চেন দেখো যে ইউনেস্কো কি? তাহলে ইউনেস্কো কি? তাহলে উত্তর হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের অন্তর্গত অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অন্যতম একটি বিশেষজ্ঞ সংস্থা হলো ইউনেস্কো, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে বিগ ফাইভ বা পঞ্চপ্রধান কাদের বলা হয়? তাহলে উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চীন ও ব্রিটেন। এই পাঁচটি দেশকেই, অর্থাৎ নিরাপত্তা পরিষদের মধ্যে যে পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র আছে তাদেরকেই কিন্তু বিগ ফাইভ বা পঞ্চপ্রধান বলে। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশন প্রতি বছর কতবার অনুষ্ঠিত হয়? তাহলে উত্তর হচ্ছে একবার। সম্মিলিত জাতিপুঞ্জের যে সাধারণ সভা আছে এই বিভাগটির যে অধিবেশন হয় প্রতি বছর সেটা একবার হয়, আর সেটা সেপ্টেম্বর মাসে হয়, ঠিক আছে? মনে রাখবে যে প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে এই সাধারণ সভার কিন্তু অধিবেশন বসে। তারপরে কোশ্চেন দেখো যে কাকে রাষ্ট্রসংঘের দূত বলা হয়? তাহলে উত্তর হচ্ছে মহাসচিবকে। মহাসচিবকে কিন্তু রাষ্ট্রসংঘের দূত বলা হয়। তারপরে কোশ্চেন দেখো যে ইউনেস্কো এর প্রধান উদ্দেশ্য কি? তাহলে ইউনেস্কোর প্রধান উদ্দেশ্য হচ্ছে যে বিশ্বের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির মাধ্যমে মানুষের জীবনযাত্রার মানের উন্নতি সাধন। তারপরে কোশ্চেন দেখো যে আইএলও এর পূর্ণরূপ কি? তাহলে উত্তর হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, অর্থাৎ আন্তর্জাতিক শ্রম সংস্থা, ঠিক আছে? তারপরে আজকে দেখো শেষ কোশ্চেন যে জাতিপুঞ্জের যে কোনো একটি দুর্বলতা উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে কোনো স্থায়ী সৈন্যবাহিনী নেই। তাহলে আমি একটু আগে একটা কোশ্চেন আলোচনা করেছিলাম যে নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা আলোচনা করো বা উল্লেখ করো। নিরাপত্তা পরিষদেরও দুর্বলতা একই, যে কোনো স্থায়ী সৈন্যবাহিনী নেই। জাতিপুঞ্জেরও সেম, যে কোনো স্থায়ী সৈন্যবাহিনী নেই, ঠিক আছে? এটা একটা দুর্বলতা। তাহলে আশা করছি তোমাদের এই এসএকিউ কোশ্চেনগুলি কাজে লাগবে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায়, ঠিক আছে? তোমরা এই কোশ্চেনগুলি খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো বা এই ভিডিওটি বারবার দেখো, আশা করি তোমাদের এখান থেকেই কমন পড়ে যাবে, ঠিক আছে? আর তোমরা টেক্সট বইটি ভালো মতো খুঁটিয়ে পড়ো, তোমাদের প্রত্যেকটি ক্লাস করানো হয়েছে এই চতুর্থ অধ্যায়ের, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। এবং আগের ভিডিওতে আমি এই চ্যাপ্টার থেকে এমসিকিউ suggestion দিয়ে দিয়েছি, আজকে এসএকিউ suggestion দিয়ে দিয়েছি, তাহলে তোমাদের এই চ্যাপ্টার কমপ্লিট। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।